আমার হাত ঠিক আছে? ওকে। 1, 2, 3, উঠো বাচ্চা। একটা, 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 একটা। ওকে, ফলাফল আমার হাতে পৌঁছেছে। টিকিটের রং গোলাপি, যার নাই কোনো পিয়াসী। টিকিটের নাম্বার 250। কোন সে ভাগ্যবান? 250।
এই 10 নম্বর, 10 নম্বর।
250, 10 নম্বর পুরস্কার।
আরে গোলাপ দেখো, গোলাপ গ্যাং, গোলাপ গ্যাং।
টিকিটের রং গোলাপি, 250।
আমারটা নাই, আমারটা নাই, আপনি।
250।
হাদিস কাছে গেছে।
10 নম্বর পুরস্কার আগে, 10 নম্বর থেকে নিচে নামবে।
এই, এই, 10 নম্বর যে পুরস্কারটা, কোনটা পুরস্কার?
250, 10 নম্বর পুরস্কার।
পাই নাই তো, বাদ, ক্যান্সেল নাই।
কোন সে ভাগ্যবান? Saiful. Okay, thank you. Thank you. Right, check. Ticket check.
এটা ফেলে দেবো না।
না, না, ভালো লাগে। এটা আবার গোলাপ উঠবো না।
আর গোলাপি আছে না?
সাইফুলকে পুরস্কার দেওয়া হচ্ছে, 10 নম্বর পুরস্কার। ওকে? Thank you. ছিলাম।
আওয়ামী লীগ।
সব যারা মেলা আয়োজন করে তারাই পুরস্কার পায়, এটা আওয়ামী লীগ। সব আওয়ামী লীগ।
Attention please. 1, 2, 3.
এই কালার নাই আমার।
ফেরুজা কালার।
টিকিটের নাম্বার 419। 419। কোন সে ভাগ্যবান? 419। কোন সে ভাগ্যবান? 419, 419। টিকিটের নাম্বার।
এ হাসান ভাই, হাসান।
419। কোন সে ভাগ্যবান? 419।
পাইছে, পাইছে।
Okay.
Okay. জানে।
Thank you. Ticket check.
হ্যাঁ, কি হাসানের ভাই আনিসি পাইছে।
419, okay? Okay. Okay. 9 নম্বর পুরস্কার একটা নুডলস বক্স। ছবি। Okay, thank you.
ওইটা কোনো কথা না, পুরস্কারটা হলো বড় কথা।
1, 2, 3, উঠো বাচ্চা। ওকে।
সাদা ওটা এক নম্বর পুরস্কার।
টিকিটের নাম্বার 115, 115, 115, 115।
এবার ইকবাল দেখ।
ও, ওকে। Thank you. আমাদের বন্ধু সাইফের ticket check. Ticket check. Okay. Okay. 8 নম্বর পুরস্কার। কি হলো? এখন আমরা চলে যাচ্ছি একটা হটপটের নম্বরে, 7 নম্বর পুরস্কার।
ওর এটা লটারি, সাদা কালা কি?
Okay, attention please. এখন 7 নম্বর পুরস্কার। 1, 2, 3। ওকে।
খালি রে পুরস্কার।
দেখে দেখে করেছি বেটা তুই।
না না সাদা কো।
ওকে, 136 কোন সে ভাগ্যবান? 136 আমাদের বন্ধু মজিবর, thank you. 13 না এটা না, 136 check check check. Okay, 7 নম্বর পুরস্কার। Okay, thank you. Okay okay,
এবার লাস্ট পুরস্কার।
বাচ্চা বলে তারপর হবে।
আরে উঠান।
এখন আমরা চলে যাচ্ছি একটি টিফিন বাটি নাম্বারে, নাম্বার 6 টিফিন বাটি। 1 2 3 উঠাও বাচ্চা। টিকেটের রং সাদা, যার মনে নাই কোনো কাদা। Thank you. টিকেটের নাম্বার 59 59। টিকেটের রং সাদা, যার মনে নাই কোনো কাদা।
09 কিলো হইছে।
49 আছে।
Thank you.
ওই বেটা বেশি টিকিট কাম হইছে তো।
59 check.
Rasel কাম লাগা দিছে রে বা।
একটা টিফিন বাটির number. Okay, thank you, thank you. Next, আমি তো লারা দেই। Okay, thank you. Okay okay.
উঠা।
আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি 5 নম্বর পুরস্কারে। একটি কাপ সহ ফ্লাস, কাপ সহ ফ্লাস। 1 2 3। টিকেটের রং সাদা, যার মনে নাই কোনো কাদা। ওকে, 56, টিকিট নম্বর 56।
ওয়ালা কই গেছে সব রাসেল লয়ে যাবে রে।
56। টিকেটের রং সাদা, নাম্বার 56। কোন সে ভাগ্যবান? 56। ওকে ওকে, 56।
এই চিটিং হয়ে যাচ্ছে রে ভাই।
টিকিট দিছেন একজন রে, ওই মনে খেলবো।
আরে ভাগ্য যারা পাঁচটা পাইবো, সমস্যা কি? বৌদি আল্লাহ।
এখন আমরা চলে যাচ্ছি 4 নম্বর পুরস্কারে।
সাদা তো কিছু
Attention please. 1 2 3 উঠো বাচ্চা।
সাদা সাদা সাদা।
না না, আবার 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 সাদার বাদে
লটারি।
Attention please.
হলুদ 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 হলুদ।
1 2 3 উঠো বাচ্চা।
একটা উঠে কোন একটা, হ্যাঁ।
টিকেটের রং গোলাপি, নাম্বার 321 321 321।
ওই আমার তো 15 পর্যন্ত, আমারটা বেশি মুজিবরের কাছে গেছে। আমার পিছে ওই যে আমগো 15।
হচ্ছে 3 2 1 গেছে।
ওকে, thank you.
মানে আমার 315 পর্যন্ত আর 21 পর্যন্ত উঠছে।
এখন আমরা চলে যাচ্ছি একটি ফ্ল্যাক্সের নম্বরে 3 নম্বর পুরস্কার। Attention please. 1 2 3 উঠো বাচ্চা। ওকে,
আবার গোলাপ বানুটা
উঠে গেছে।
টিকিটের রং গোলাপি, যার নাম্বার 341, 341। Check ticket, check. 341, 341। Okay okay, thank you. এখন আমরা চলে যাচ্ছি একটি কেতলি, চায়ের কেতলি। 2 নম্বর পুরস্কার একটি চায়ের কেতলি। Bumper, attention please. 1, 2, 3, উঠাও বাচ্চা।
তুইও দে আরেকটা। চোখ বেঁধে উঠে দেবে, সাদা উঠা। ছাড়া তো চোখ বেঁধে দিছে।
118, 118, 118। কোন সে ভাগ্যবান? কোন সে ভাগ্যবান?
এই বেটা বারবার বলছো।
সিরা ফালাইছো, সিরা ফালাইছো। টিকিট রাইখে দে, যেটা না হয়। সিরা ফালাইছো, ওটা চেক করো।
118।
এই রাজি রাজি।
কোন সে ভাগ্যবান?
এটা লিখে রাখো।
118, ticket check.
এই টিকিটটা তো রেখে দে। ওই টিকিটটা তো রেখে দে।
এই থাম, পরবর্তী পাই জায়গা।
ওই এই টিকিটটা তো রেখে দে।
ওই ওখানে নাই তো টিকিট পাইতে।
118।
2 নাম্বার।
এটা কেতলি, কেতলির নাম্বার 118।
আচ্ছা বাদ দেন, আর পরটা উঠান।
এই দিয়ে লাগে।
আচ্ছা, হ্যাঁ?
আরেকটা আছে।
এই যে তোমার ভাই দিয়ে সাপোর্ট পাইলে আমি হলে ক্যান্সেল করে দিতাম।
পুরস্কার, অ্যাটেনশন প্লিজ।
একেবারে ভয়ঙ্কর পুরস্কার।
ওই চোখ বাইন্ধে দিচ্ছে, এই কালার আর ওই কালার কি? ওর তো চোখ বাইন্ধে দিচ্ছে সারা।
পুরস্কার, সর্বশেষ পুরস্কার। 1, 2, 3, উঠাও বাচ্চা।
সাদা উঠা, সাদা।
রং টিয়া।
420।
যার কপালে নাই কোনো বিয়া।
ওই যে টিয়া কোনটা? টিয়া কোনটা?
নাম্বার 436।
এইটা।
এই ইয়ে পাইছে।
436, 436।
শেষে কিনা প্রথম পুরস্কার।
না, 40। 436, ওকে। শেষ।
এক নম্বর পুরস্কার হয়েছে।
ওখানে কিনলো একটু আগে, খেয়াল করছো?
আর না পাইলে
ওই দিয়ে দাও না, জামাল শেষ করে দাও না। ওই মিয়া, তুমি এইভাবে মানছি না, দিয়ে দাও।
দিচ্ছে।